মাঝে ঐতিহাসিক চীন সফরে কতটা
ঐতিহাসিকটা আপনি বলছেন, আমরা বলছি না। হ্যাঁ, উনি চীন সফরে বললেই হয়, কাজে এটাই হচ্ছে বিষয়। মোদি মিডিয়া, গদি মিডিয়া, এটা ঐতিহাসিক হচ্ছে নাকি অন্য কিছু হচ্ছে সেটা আপনারা বানাচ্ছেন। সফল হবে কি হবে না সেটা তো আগামী দিন যখন চীন নিজেদের ট্রেডিং করবে, যখন ইন্টারন্যাশনাল রিলেশনশিপ নিয়ে তারা কি বলতে চাইছে। দেখুন, এরকম অনেক কথা আমরা যখন ট্রাম্পের সাথে দেখা করতে নরেন্দ্র মোদী যেতেন তখন শুনেছি, কিন্তু আমরা অপারেশন সিন্দুরের স্থগিতাদেশও ট্রাম্পের মুখে অন্তত 30-35 বার শুনেছি যে ভারত পাকিস্তানের যুদ্ধ উনি বিরত করেছেন, মোদিজিকে এবং ভারতকে উনি ট্রেড নিয়ে ভয় দেখিয়ে যুদ্ধবিরতি ঘোষণা করেছেন। আগামী দিনে আমরা দেখেছি 25% ট্যারিফ লেগেছে, তার উপর পেনাল্টি লেগেছে। কাজে মুখে মারিতং জগৎ হলে হবে না। আপনার যদি সত্যি কারোর সাথে ইন্টারন্যাশনাল রিলেশনশিপ ভালো হয়, বিদেশ মন্ত্রকের সম্পর্ক যদি ভালো হয়, তাহলে সেটা আগামী দিন পলিসি এবং প্রিন্সিপালসে বোঝা যাবে।
বাংলার রাজনীতিতে সৌজন্যবোধের একটা রেকর্ড, সৌজন্যবোধের একটা নজির এটা বরাবর ছিল, যে যারা যতই বিরোধী হোক না কেন।